যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনই, আর যারা খাননি তারা একবার হলেও বাড়িতে এটা বানিয়ে খেয়ে দেখবেন। আমি করব আজকে মাছের তেল আলু পেঁয়াজ দিয়ে। অনেকেই বলে তেতো লাগে, এটা তেতো লাগে না। এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলে এটা তেতো লাগে না। তবে হ্যাঁ, ব্যতিক্রম দু একটা তেতো লাগে, সেটা মাছের পিত্তিটা যদি গলে যায় তবে তেতো লাগে, তবে সেটাও একদম অখাদ্য নয়, খাওয়া যায়। তা আমি আজকে এটাই করব। এতে বেগুনও দেয়, তা আমার বাড়িতে সবাই বেগুন খায় না বলে আমি বেগুনটা দিলাম না। এখন কড়াইতে তেল দিয়ে আমি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। নাড়াচাড়া করে নিয়ে এখন আলু আর পেঁয়াজটা ভেজে নেব। একবারে আলু পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নুন দিলাম। এবার দেবো একটু হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে এটা ভেজে নেব। দেখুন এইভাবে ভেজে নেব। এতে কোনো মশলা দেবো না আমি। এটা আমি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই কড়াইতেই অল্প পরিমাণে তেল দিয়ে এবার মাছের তেলটা দিয়ে দেবো। মাছের তেল থেকে অনেকটাই তেল ছাড়বে। এটা একটু হালকা ভেজে নিয়ে আমি যে আলু পেঁয়াজটা তুলে রেখেছিলাম ওইটা দিয়ে এবার ভালো করে ভেজে নেব। দেখুন ভাজা আমার হয়ে গেছে। নামানোর আগে আমি একটু ধনে পাতা দেবো। ধনে পাতা দিয়ে এটা নামিয়ে নেব। এইভাবে বাড়িতে আপনারা করে খেয়ে দেখবেন, গরম ভাতে দারুণ স্বাদ।